শেখ হাসিনাকে ওনারই শাসন আমলে একজন বিচারক বলেছিলেন যে তিনি রং হেডেড উইমেন, মাথা নষ্ট, মাথা খারাপ মানুষ। আমরা অনেকেই ওনাকে আসলে রক্ত পিপাসু, পিশাচ, ওনাকে সাইকোপ্যাথ, এ ধরনের বিভিন্ন পরিচয় আসলে চিনি, জানি। সর্বশেষ আমি দেখলাম যে তিনি আসলে এখন তার মানসিক অবস্থা তার এতই খারাপ হয়েছে যে তিনি একটা বক্তৃতার মধ্যেই আসলে উল্টাপাল্টা বকছেন। একবার বললেন যে তিনি ওই বঙ্গোপসাগর, এই সেন্ট মার্টিন এইসব দিয়ে দেন নাই দেখে তিনি আসলে এখন ক্ষমতায় নাই। আবার তিনি বললেন যে বাংলাদেশের জনগণ বিজয়ী হয়েছে, তিনি পরাজিত হয়েছেন, বাংলাদেশের জনগণ ওনাকে হারিয়ে বিজয়ী হয়েছে। আবার এরপর আবার বলছেন যে তিনি আবার ফিরে আসবেন বাংলাদেশে। তো এই যে একবার ডান একবার বাম আবার ডান, এই ভদ্রমহিলার জন্য আমার করুণা হচ্ছে। আমি ওনার মানসিক সুস্থতা কামনা করছি। উনি যদিও একই বক্তৃতায় ডান বাম ডান এরকম করছেন, ওনার ছেলে সেটা 3 দিনে করছেন আর কি। 3 দিন আগে তিনি বলেছেন যে we are done with it, আমরা বাংলাদেশের মানুষ যেখানে যাক না কেন আমাদের কিছু যায় আসে না। আবার কিছুদিন পরেই, 3 দিন পরে তিনি বললেন যে ওনার মা পদত্যাগ করেন নাই, তিনি ফিরে আসবেন। ওনার মা অবশ্য এই যে পদত্যাগ করেন নাই ফিরে আসবেন এই কথাটাকে একটু পাল্টে দিচ্ছেন। তিনি বলছেন যে না, তিনি পদত্যাগ করছেন যদিও তিনি ফিরে আসবেন। তো এই যে পদত্যাগ করবেন আর করবেন না, এইটা আমি মনে করি যে মাঝখানে যে একটা বিচার বিভাগীয় একটা কু করার একটা চেষ্টা ছিল, সেটা যখন ভেস্তে গেল তখন আর উনি যে পদত্যাগ করছেন এইটা আর মানে অস্বীকার করার দরকার নাই। তারা সম্ভবত এই বিচার বিভাগীয় কু করার পরিকল্পনা এই মুহূর্তে নাই, সেটা পুরোপুরি ভেস্তে গেছে বলে মনে হচ্ছে। কিন্তু বিভিন্ন রকমের কুপ্রচেষ্টা এখানে হচ্ছে। আমাদের অনেকেই আসলে আশঙ্কা করছেন যে শেখ হাসিনা বাংলাদেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করে বিদেশে একটা প্রবাসী সরকার গঠন করার একটা চেষ্টা হয়তো করছেন। এ ধরনের বিভিন্ন আসলে আশঙ্কা আমাদের অনেকের মধ্যে আছে। আমি এগুলোকে উড়িয়ে দিচ্ছি না, কিন্তু আমি যেই জায়গাটায় খুব জোর দিচ্ছি, খুবই জোর দিচ্ছি, সেটা হচ্ছে শেখ হাসিনার সব ষড়যন্ত্র ভেস্তে গেছে এবং সব ষড়যন্ত্র তার ভেস্তে যাবে। বাংলাদেশের জনগণ খুবই সচেতন, খুবই সচেতন, খুবই সজাগ আছেন এবং যে কোনো মূল্যে শেখ হাসিনার যাবতীয় ষড়যন্ত্র, ভারত সরকারের যাবতীয় ষড়যন্ত্র ভেস্তে দিয়ে এখানে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের স্পিরিট তারা সমুন্নত রাখবেন। এই গণ অভ্যুত্থানকে তারা অবশ্যই সফল করবেন। আওয়ামী লীগের ভাই বন্ধুদের বলছি, আপনারা যদি এই হাফ পাগল ফুল পাগল এবং তাদের সঙ্গে ভারত সরকার এদের কুচক্রান্তে কুমন্ত্রে যদি উজ্জীবিত উদ্দীপিত হয়ে কোনো একটা জিনিস এখানে সাবোটাজ করার চেষ্টা করেন, এখানে কোনো অস্থিরতা তৈরি করার চেষ্টা করেন, এখানে কোনো মানুষের জান মালের জন্য হুমকি হয়ে ওঠেন, বাংলাদেশের জনগণ আপনাদের কি অবস্থা করবে সেটা তো আপনারা বুঝেনি। এটা ভাই আর আগের বাংলাদেশ নাই, এটা বাংলাদেশ ভার্সন 2.0, এটা একটা নতুন স্বাধীন বাংলাদেশ। আর সরকার এবং রাষ্ট্র থেকে অবশ্যই আপনাদেরকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে উপযুক্ত বিচার করা হবে।
কাজেই এই সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র এগুলা থেকে ভুলে যান। যদি আপনারা কোনো ফৌজদারি অপরাধ করে থাকেন, যদি কোনো লুটপাট পাচার করে থাকেন, বাংলাদেশের জনগণের কাছে সেটা স্বীকার করেন, মাফ চান। সেই পাচারকৃত সম্পদ, লুটপাটকৃত সম্পদ বাংলাদেশে ফেরত এনে সম্ভব হলে যার কাছ থেকে আসলে লুটপাট করেছেন তাকে ফেরত দেন, অথবা বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে জমা দেন এবং আত্মসমর্পণ করেন। এই নতুন বাংলাদেশ আপনাদেরকে এইটা নিশ্চিত করে যে আপনাদের ন্যায় বিচার পাওয়ার সকল অধিকার অবশ্যই রক্ষা করা হবে। তো এই যে গণ অভ্যুত্থানে যে সফলতার কথা আসছে, সেটা আসলে পুরোপুরি সফল হবে যদি আমরা এই দেশে জনগণের নিরাপত্তা, জনগণের অধিকারগুলো সংহত করতে পারি, একটা সুশৃঙ্খল পরিবেশ যদি আমরা নিশ্চিত করতে পারি, অর্থনৈতিক সমৃদ্ধি, এবং অবশ্যই এইসব করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে রাষ্ট্র সংস্কার করা। আমরা যদি আসলে রাষ্ট্র সংস্কার করে একটা মানবিক বাংলাদেশের পথে যদি যাত্রা শুরু করতে পারি, তো এই পথে যাত্রা শুরু করার জন্য এই সরকারের কিছু আশু করণীয়, কিছু মূল দায়িত্ব এবং কিভাবে আসলে এই সরকার জনগণের কাছে জবাবদিহি থাকবেন, একটা জবাবদিহিতার ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা বাংলাদেশে আসলে এই সরকার থেকে শুরু হবে, এগুলো নিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলন একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছে। এবং এই বিষয়গুলো নিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে আগামীকালকে আমরা একটা সংস্কার সংলাপের আহ্বান করছি, যেখানে আমরা মূলত এই ছাত্র গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটাকে আসলে বাস্তবায়ন করার জন্য কি কি করণীয়, আশু করণীয় এবং প্রধান করণীয়, এবং এই সরকারের জবাবদিহিতা, এই রাষ্ট্র কাঠামোর জবাবদিহিতার ব্যবস্থা আসলে আমরা কিভাবে নিশ্চিত করব, এবং কিভাবে আসলে আমরা এই যে বিভিন্ন যে ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে, এগুলোকে নস্যাৎ করে দিয়ে গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটাকে আসলে সুরক্ষা করব, এই বিষয়গুলো নিয়ে আলাপ করার জন্য আগামীকালকে রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে একটা সংস্কার সংলাপের আয়োজন করা হচ্ছে আগামীকাল বিকাল 3টায় ডিআরইউ, ঢাকা রিপোর্টার্স ইউনিটির যে মিলনায়তনটা আছে সেখানে আপনারা সকলেই আমন্ত্রিত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।